সাবেক সিইসি নুরুল হুদাকে মব জাস্টিসের নামে জুতা পেটা করা অগ্রহণযোগ্য। এর সাথে আইনশৃঙ্খলা বাহিনীর কেউ জড়িত থাকলে ব্যবস্থা নেয়ার আশ্বাস দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী।
আমি ওই যোদ্ধা নই যে প্রতিপক্ষের হাত থেকে যখন তলোয়ার পড়ে যায় তখন আমি আমার তলোয়ারটা দিয়ে প্রতিপক্ষকে আঘাত করি।
বীর মুক্তিযোদ্ধা, এই বীর মুক্তিযোদ্ধা উনি যদি ভালো মানুষ হয়ে থাকে তাহলে ওনাকে এই হেনস্থা করাটা অবশ্যই ঠিক হয়নি।
তাহলে এটা জাতির জন্য একটা কলঙ্ক। একজন মুক্তিযোদ্ধার গলায় জুতা মালা পরানো মানে একটা জাতির গলায় জুতো মালা পরানো।
তিনি একজন সাবেক সচিব, সাবেক প্রধান নির্বাচন কমিশনার। তো তাকে যেভাবে মব সন্ত্রাস করা হয়েছে তাকে আটক করার আগে, এটা আমি কোনো অবস্থাতে সমর্থন করি না।
একের পর এক মব, সরকারের সাথে তিন বাহিনী থাকলেও যেন কোনো মতে মবকে দমন করতে পারছে না। নুরুল হুদা গ্রেপ্তারে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা ও সমালোচনা হয়েছে। এরই মধ্যে বিভিন্ন রাজনৈতিক বিদরা দাবি তুলেছেন, মব কেন সরকার নিয়ন্ত্রণে আনতে পারছেন না।
তাকে আটকের পর আবার যে ভিডিও আমাদের সামনে এলো তাতে দেখা গেল তার গলায় জুতার মালা। কেন এগুলো বা কি দরকার? প্রশ্নটা করেই রাখি, এখন যারা নির্বাচন কমিশনের দায়িত্বে আছেন তারাও খুব মেরুদণ্ড সম্পন্ন, ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হিসেবে তাদের দায়িত্ব পালন করছেন।
সম্প্রতি নুরুল হুদা শাস্তি চাইলেও তার বিরুদ্ধে হওয়া অন্যায় নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন উপদেষ্টারা। জানিয়েছেন, মব দমনে সর্বোচ্চ কাজ করা হবে।
যেভাবেই করা হয়েছে যে মব জাস্টিস, এটা হলো কোনো অবস্থায় গ্রহণযোগ্য না, এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য না। আর এটার সাথে ওনার যে ওই বিভিন্ন ওনার সাথে যে একটা খারাপ দেখছেন পাঠাই দিছে, এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য না।